গায়ে লেগে যাচ্ছে, এদিকে দিলাম।
এটা একটু এরকম মুখে ধরো তো, আমার কাছে এরকম করে ধরো, ব্যাস এরকম করে ধরো।
দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
ঠিক করে
এরকম করে ধরো দেখো। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। লা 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 লা, আমার ঘরে থাকো আলো করে। আজ 6 তারিখ, 6ই অক্টোবর 2025, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা, লক্ষ্মী পূজা। কিন্তু উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির জন্য আমার একদম, আমার কেন আমাদের সকলের মন মেজাজ ভালো নেই। আমাদের দেশের কত নাগরিক কিভাবে মারা যাচ্ছেন বিপর্যয়, এবং অনেক পশু, প্রচুর পশু মারা যাচ্ছে, মানে গন্ডার, হাতি, গন্ডার তো একটু দেখলামই, গবাদি পশু, হরিণ সব মারা যাচ্ছে, সেই জন্য সবাইকে তাদের উদ্দেশ্যে একবার তাদের স্মরণ করুন এবং এই বিপর্যয়ের হাত থেকে যত দ্রুত আমরা যাতে উদ্ধার হতে পারি সেটা আশা করুন। তবুও আজকে লক্ষ্মী পুজো বলে আমি ছোট্ট গানটি, গানের গলাও নেই আজকে, খুব ভারাক্রান্ত। এই আমার নতুন বাড়িতে, আমার এই বাড়িতেই প্রথম লক্ষ্মী পুজো হলো। অগস্টে আমি এসেছি এই বাড়িতে। এই বাড়িতে নতুন লক্ষ্মী পুজো হচ্ছে। আজকেই মা পুজো করলো বাবা আমার সঙ্গে। এই যে আলপনাগুলো বাবা দিয়েছে, আমার এই নতুন বাড়ির নাম হচ্ছে স্মৃতিসুধা। আলপনাগুলো বাবা দিয়েছে এই মাত্র। তো আমি তো, আমাদের তো সাদার উপর, সাদা মার্বেলের উপর সাদায় সাদায় মিলে যাবে, তাই জন্য কাঠের পিস এনেছি। ওই যে ঘরে ঢোকার এইটা। সবাই ভালো থাকবেন, সবাইকে প্রণাম জানাচ্ছি, সবাই ভালো থাকবেন।